শুভ সকাল বন্ধুরা, আমার পরিবারের সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। তো দেখো, সকালে উঠেই ঘরের কাজ তো কিছু কিছু করে ফেলেছি, তার সাথে ঘরটারগুলো পরিষ্কার করে ঝাঁটিয়ে এসেছি। আর এই যে আজকে প্রথমে আমি রাস্তার মুখটা পরিষ্কার করে নেব, তারপরে উঠানটার দিকে পরিষ্কার করতে যাব। তো আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওয়ে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা হয়তো কমেন্টের শেষে আমার ভিডিওটায় লাইক দিতে ভুলে যাও, তা আমার একটা অনুরোধ রইল, অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। লাইক দিয়ে দিলে আমার এই ছোট্ট চ্যানেলটা একটু উপরের দিকে যাবে। তো দেখো, দেখতে দেখতেই আমি রাস্তার সাইডটা ঝাঁটিয়ে আসলাম, তারপরে সোজা উঠোনে চলে আসলাম। তো দেখো, প্রতিদিনেই তো সকাল বিকাল দুবারই ঝাঁটাতে হয়, আমি হয়তো বিকালেরটা তোমাদেরকে দেখাই না। আর কত কত পাতা পড়ে দেখলেই তো, এই সকালে রাতটুকুর জন্যই এতগুলো পাতা, আর বিকালে তো সারা দুপুরের পাতা ভরে যায়। আর হাওয়া ছাড়লে তো কোনো কথাই নেই, পাতার পরে পাতা। আর আমাদের বাড়িতে তো প্রচুর গাছ, যার জন্য এত পাতা। তো দেখো, আমি এখন উঠোনটা ঝাঁটিয়ে নিচ্ছি, আর আমি যত সময় উঠোন ঝাঁটাতে থাকি ততক্ষণে তোমরা আমার সাথে থাকো। তো দেখো, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বনু তুমি এত কাজ কি করে করো? তা দেখো দিদিভাই, আমার কিন্তু কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে। এই যে সকাল থেকে সমস্ত কাজই স্টেপ বাই স্টেপ করার তালেই থাকি। আসল কথা, একটার কাজের ভিতরে আরেকটা কাজ কি করে করতে হবে সেটা আমি খুব অল্প সময়ের ভিতরে করে নিই। যেমন ধরো, ভাত বসিয়ে রেখে তারপরে বাদবাকি কাজটা কিছুটা সেরে নিই। কাঠের উনুনে রান্না করতে হয়, তরকারি করার সময় তো আর ওঠা যায় না, তার জন্য আমি এভাবেই স্টেপ বাই স্টেপ কাজ করতে থাকি। যেটাই আমার সুবিধা মনে হয় আমি সেটাই করতে থাকি। এভাবে বাড়ির ছটা ছটা মানুষের খেয়াল রাখা, দোকান সামলানো সব একই হাতেই করতে থাকি। আর যেহেতু আমাদের দুটো দোকান, সেহেতু আমার শাশুড়ি মা একটা চালায়, আমি একটা চালাই, আর আমার বর মশাই ওরা যে যার মতন এক একটা কাজে লিপ্ত আছে। তো দেখো, আমার তোমাদের সাথে বক বক করতে করতে আমার উঠোন ঝাঁটানোটা হয়ে এসেছে।
আর দেখছোই তো আমাদের উঠানটা কত বড়, আর এখনও কুয়াশা ভাব কাটেনি, দেখতে পাচ্ছ চারি সাইডটা কেমন কুয়াশায় ঢেকে আছে। তো উঠোন ঝাঁটানোটা হয়ে গেল, সোজা চলে এলাম দুয়ার ধারটা পোষ দিতে। আসল কথা আমি কিন্তু দুয়ার ধারটা পোষ উঠোন ঝাঁটানোর পরে দিই, অনেকে দেখেছি উঠান ঝাঁটানোর আগেই দিয়ে দেয়, কিন্তু আমি কিন্তু উঠানটা ঝাঁটিয়ে তারপরে দিয়ে দিই। আসল কথা আমার শাশুড়ি মা বলেছে উঠান না ঝাঁটিয়ে পোষ দিতে নেই, যার জন্য আমি আগে উঠানটা ঝাঁটিয়ে তারপরে পোষটা দিয়ে দিই। তো দেখো এবার উনানটাও লেপে নিচ্ছি খুব ভালোভাবে। আর উনানটা আমি পুরোটা লেপবো না, আসল কথা এক্ষুনিই তো সকালের ব্রেকফাস্ট করতে হবে, যার জন্য এই যে অল্প একটু লেপে নেব, আর ওই যে বসার জায়গাটা আমি ফাঁকা রেখে দেব, না হলে তো চলটা চলটা মাটি উঠে যাবে। আর এ সাইডে আমি বাসনগুলো বের করে রেখেছি, এগুলোকেও আমি ভালোভাবে মেজে নেব। তো মাজাটা আমি আর তোমাদেরকে দেখালাম না, দেখো সোজা মেজে নিয়ে সোজা এই যে উপর করে দিচ্ছি। আসলে জলগুলো এভাবে উপর করে দিলে বাসনের জলগুলো সরে যাবে, তারপরে ঘরে নিয়ে রেখে দেব। তো দেখো এই যে কুশি গাছে কি সুন্দর ফুল এসেছে, দেখো আবার করে জল দিয়েছি আর ফুল এসেছে। আর এই যে জামরুল গাছটা যারা দেখতে চেয়েছিলে তাদেরকে বলছি, দেখো ফুলগুলো আগের থেকে অনেকটাই বড় হয়েছে। আর এই যে এখন আমি সকালের খাবারটা তৈরি করতে চলে এলাম। তো আজকে একটু রুটিটা অন্যভাবে করব। আজকে কিন্তু ওই যে ময়দাটা প্রথমে নিয়ে নিলাম, তারপরে একটু হালকা পরিমাণে চিনি আর লবণ দিয়ে দেব, আর একটু সুজি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফাটিয়ে মাখিয়ে নেব। আর এই রুটিটা খেতে না আমাদের বাড়ি সবাই খুবই পছন্দ করে। তো আজকে একটু সুজি দিয়ে রুটিটা বানালাম। আসলে সুজি দিয়ে বানালে নরম হোক তুলতুলে হয়ে যাবে রুটিটা, আর খেতেও অসাধারণ লাগবে। তো দেখো এভাবে আমি ভালো করে ভালো করে ফাটিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আসলে সুজিটা নরম হয়ে যাবে। এই দেখো পাঁচ মিনিট পরে সোজা ঘুরে চলে আসলাম, এসে দেখি সুজিটা না নরম নরম হয়ে এসেছে। আর এখন এই যে কড়াইতে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে গোলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু এদিক ওদিক করে গোল করে দিলাম। তাও দেখলাম গোল হলো না, তো আমি একটু হাত লাগিয়ে দিলাম। দিয়ে এই দেখো রুটি রেডি হয়ে গেছে।
আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো এখন আমি সমস্ত কাজ গুছিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে সোজা চলে আসলাম দোকানে। আমি আর দেখানোর টাইম পেলাম না, আসলে খুবই তাড়াতাড়ি করে করতে হলো। তো এই যে দোকানে এসে এখন আবার কিছু সময় পরে আবার বাড়ি যেতে হবে।
তো এখন দেখো আমি কিন্তু বাড়ি চলে এসেছি, খুব তাড়াতাড়ি করেই বাড়ি চলে আসলাম। বারোটা বেজে গেছে, রান্না করতে হবে, তো যার জন্য তাড়াতাড়ি এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে মাছ আছে, কালকে কেটেছিলাম, মাছটাকে রান্না করব। আর ভাতটা আমি বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। তোমাদের আর এসে তোমাদের সাথে আর কথা হলো না, আগে ভাতটাই বসিয়ে দিয়েছি, আসলে প্রচুর লেট হয়ে গেছে।
তো দেখো মাছ পাতায় দেবো বলে ভাতটা তো ওদিকে ফুটছে, আর আমি মাছ পাতায় দেবো বলেই কলা পাতা কাটতে এলাম। তো দেখো আমাদের না বেশি দূরে দূরে যাওয়া লাগে না, এক জায়গায় দাঁড়িয়ে ভালো ভালো অনেকগুলো পাতা পাওয়া যায়। আর কলা পাতায় করতে গেলে তো কমসে কম ছটা পাতা লাগে, আর কাঠের জালে তো তার জন্য একটু বেশি লাগে, আর গ্যাসে হলে তো খুবই কমই লাগে। কিন্তু আমার যেহেতু কাঠের জাল তার জন্য তো একটু বেশি পাতা লাগবে। তাই দেখো আমার কলা পাতা কাটা কিন্তু হয়ে গেছে। আর এসে দেখি ভাতটা হয়ে গেছে। তো ভাতটা উপর দিয়ে এই যে মশলা মাখিয়ে পাত কলা পাতাটা এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা করে জাল দিয়ে দেব। দিয়ে দেখো একটু নিভে গেছে বলে একটু ফু দিয়ে দিচ্ছি। তো এই দেখো আমার কলা পাতায় মাছ কিন্তু রেডি হয়ে গেছে। আর এখন এই যে ওলকপি আর বিট কুচিয়ে রেখেছি, এটাকে ভাজা বসিয়ে দেব। তো ওটাকে দিলাম ভাজা বসিয়ে। এখন একটু ধনে পাতা তুলতে যাচ্ছি। আসল কথা বিট কপি আর ওলকপি একসাথে দিয়েছি, ওলকপির একটা গন্ধ আছে, যার জন্য এই ধনে পাতাটা দিয়ে দেব। আর বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিও আজকে এখানেই শেষ করে।